স্বাধীনতার পর এই প্রথম তুফানগঞ্জ এক ব্লকের বালাভূত গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্ত চর বালাভূত এলাকায় শুরু হলো বৈদ্যুতিক খুঁটি বসানোর কাজ। শনিবার প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয় বৈদ্যুতিক খুঁটি বসানোর কাজ। বিদ্যুতের আলো জ্বলবে সেই আনন্দ উল্লাস গ্রামবাসীদের মধ্যে। এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। উপস্থিত ছিলেন বালাভূত গ্রাম পঞ্চায়েতের প্রধান আফতার আলী ব্যাপারী, পঞ্চায়েত সমিতির সভাপতি জগদীশ বর্মন সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ ও কর্মীবৃন্দ।
বলবেন
এটা মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারাই সম্ভব হলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের সব দিক দিকেই যে নজর আছে, এটা চরবালাভূতের লোকেরাও বুঝলো। এবং এখানে বাঁধের কাজও খুব শিগগিরই শুরু হবে পশ্চিমবঙ্গ সরকারি ইরিগেশন দপ্তরের উদ্যোগে। এবং বিদ্যুৎ সংযোগ তাদেরকে আজকে এখানে ইলেকট্রিক পোস্ট বসতে শুরু করলো। আমরা নদী পেরিয়ে গিয়েছিলাম, ওখানে বাংলাদেশ ভারতের মাঝে কোনো কাঁটাতারও নেই, উন্মুক্ত এলাকা, যার ফলে বিদ্যুৎ পৌঁছানোর ক্ষেত্রে এটা খুব জরুরি। বিদ্যুৎটা, বিদ্যুৎ না হলে ওখানে মানুষের জীবনের আধুনিকতার থেকে বাইরে খুব কষ্ট হতে হয়।
দাদা, বিরোধীরা বলছে যে এত পনেরো বছর হয়ে গেল, তারা এতদিন করতে পারতো, কিন্তু লোকসভা ভোট আসছে বলেই চমক দিচ্ছে বিজেপি।
কোন বিরোধী? একটা বিরোধী আছে পঁয়ত্রিশ বছর বামফ্রন্ট করেছে, এখন বিজেপি, তারা তারা পঁয়ত্রিশ বছর সরকারে ছিল। আরেকটা বিরোধী আছে যারা বাইশ বছর গভর্নমেন্টে ছিল, মাঝে ইমার্জেন্সি ছিল, সেই বিরোধীটা কংগ্রেস। তারাও কিছু আছে, শুভেন্দু অধিকারী, নওশাদ সিদ্দিকী, অধীর চৌধুরী, তিনজন একসাথে মিটিং করে। কারা বিরোধী? একই পার্টি, সব বামফ্রন্ট, সবই সিপিএম বি টিম, এটাই না ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় এসছে, কাজ হচ্ছে।
Thank you দাদা।
সবাই স্বাধীনতার আজকে পঁচাত্তর বছর পূর্ণ হয়ে গেছে, তারপরে আমাদের চরবালাভূতে আজকে যে কারেন্টের কাজে শুভ উদ্বোধন সূচনা হচ্ছে, আমরা খুবই খুশি। কারণ এতদিনে আমাদের এত যে দুর্দশা ছিল চরবালাভূতের, কেউ কোনোদিন দেখে নাই। মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ জানাই, উনি আমাদের দিকে যে নজরটা দিয়েছেন, আমরা এর জন্য খুবই খুশি। এলাকাবাসীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই মমতা ব্যানার্জিকে।
কি নাম দাদা?
ডেভিড রায় সরকার।
কি নাম দাদা?
ডেভিড রায় সরকার।
তো প্রমোট রিমোট জায়গা, নদী পেরিয়ে এসে বাংলাদেশের সীমান্ত এলাকা, মোবাইলের নেটওয়ার্কও ঠিক মতো কাজ করছে না। পশ্চিমবাংলায় পঁয়ত্রিশ বছর বামফ্রন্টের সরকার ছিল, কেন তারা ভাবেনি আমরা জানি না। আজকে তৃণমূলের কাজে ভুল হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাজে তারা ভুল ধরে, কিন্তু তারা পঁয়ত্রিশ বছর করে দেখাতে পারে।
এখানে কংগ্রেস ছিল পশ্চিমবাংলা কুড়ি বছর, বাইশ বছর, ইমার্জেন্সি ছিল কিছুটা সময়, তারাও ছিল। তাদের আমলেও আমি দেখিনি বা আমরা দেখতে পেলাম না যে এই এলাকায় বিদ্যুৎ সংযোগ এলো। আমরা কৃতজ্ঞ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের প্রতি এবং জননেত্রী মমতা ব্যানার্জির প্রতি যে তিনি আমাদেরকে এই সুযোগ করে দিলেন যে আমরা এসে এখানে বিদ্যুতের খুঁটি পোতার সুযোগ আমরা পেলাম। এটা আপনারা আশা করবেন, চাবেন যাতে আগামীতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং তার হয়ে আমরাও যাতে আপনাদের সেবায় থাকতে পারি, আপনাদের কাজে কর্মে থাকতে পারি। আগামীতে লোকসভা, সেই জায়গাতেও আমাদের সজাগ থাকতে হবে যাতে সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিয়ে না ওঠে, এলাকায় শান্তি শৃঙ্খলা যাতে অব্যাহত থাকে, তার জন্যই আপনাদেরকে নিজ নিজ ভোটাধিকার প্রয়োগ করতে হবে। এটা ভোটের ক্যাম্পেনিং না, কিন্তু এটা দেশ এবং জাতির রক্ষার জন্য, সামাজিক ব্যবস্থাকে স্বচ্ছ রাখবার জন্য, সাম্প্রদায়িক হানাহানি বন্ধের জন্য এই কথাটাও আমাদের বিবেচনা রাখতে হবে। তাই আমি প্রত্যেককে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আপনারা এখানে সমবেত হয়েছেন, সকাল থেকে অপেক্ষা করছেন। আমরাও সারাদিন নামে বেরিয়েছি, অনেক প্রোগ্রাম ছিল, একটু লেট হলো আপনাদের কাছে আসতে। তুফানগঞ্জে একটা মিটিং করলাম এক নম্বর ব্লকে। আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহার শহরে আসবেন। পরশুদিন ওনার প্রোগ্রাম উনত্রিশ তারিখ রাসমেলার মাঠে। আপনারা যারা পারবেন তারা আসবেন সকলে। এখানে বালাভূত থেকে লোকজন নিয়ে যাওয়ার ব্যবস্থা হয়েছে, অঞ্চলের সভাপতি প্রধান তারা কিছু গাড়ি ঘোড়ার ব্যবস্থা করেছে, পঞ্চায়েত সমিতি থেকেও কিছু গাড়ি ব্যবস্থা করা হচ্ছে। আপনারা প্রত্যেকে সেই সমস্ত গাড়ি ঘোড়া করে আসবেন।
পরে দাও, পরে দাও, পরে পরে দাও।
এতটুকু বলে প্রত্যেককে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমরা দেরি করবো না, খুব তাড়াতাড়ি ফিরতে হবে। আমাদের এরপরে সভা মেখলিগঞ্জ, তাই বুঝতে পারছেন মেখলিগঞ্জ শহরে এখান থেকে ছুটতে হবে। সেখানে ব্লকের সভাপতি জগদীশ বর্মা উপস্থিত আছে। এখানে আপনাদের ভোটে নির্বাচিত জেলা পরিষদের সদস্য শৈলেন্দ্রনাথ বর্মা, গ্রাম পঞ্চায়েতের প্রধান আফতার ব্যাপারী থেকে শুরু করে সমস্ত পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি মেম্বাররা, প্রধান, উপপ্রধান এবং এলাকার সুধী নাগরিকবৃন্দ, জনপ্রতিনিধিরা যারা বিভিন্ন আশপাশের অঞ্চল থেকে অনেকে আমার সাথে এসেছেন, তারা তাদের প্রত্যেককে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আপনারা খবর পেলেন যে আমাদের আপনাদের এখানে বিদ্যুৎ সংযোগের কাজ শুরু হচ্ছে। আজকে এই কাজের শুভ সূচনা, আমরা আনন্দিত। মাননীয় মুখ্যমন্ত্রীর
হুম হুম দিয়ে দিব।
অসীম সহযোগিতায় আমাদের কুচবিহারে দিনের পর দিন যেভাবে উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়ন ধারাকে এগিয়ে নিয়ে গিয়ে আমরা আজকে এই চরবালাভূতে বিদ্যুৎ সংযোগের কাজের শুভ সূচনা করতে যাচ্ছি। এর আগে আমরা গত দিন পনেরো আগেই নদীর ওপারে, সেটা হচ্ছে ফলিমারি অঞ্চল, ফলিমারি থেকে আরও একটি নদী পেরিয়ে, সংকোশ নদী পেরিয়ে ওপারে যেতে হয়। সেখানে সংখ্যালঘু মানুষেরই বসবাস বেশি, প্রায় নব্বই শতাংশ মানুষই সংখ্যালঘু। সে এলাকায় স্বাধীনতার পর থেকে বিদ্যুৎ ছিল না, তো যার ফলে এই বিদ্যুৎ না থাকার দরুন মানুষের যে অসহায়তা, আধুনিক কোনো প্রযুক্তি তারা গ্রহণ করতে পারছিল না। ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রেও অনেক অসুবিধা হতো। এই অসুবিধা থেকে পার পাওয়ার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তারা দ্বারস্থ হন এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি এক ডাকে অভিষেক সেই নম্বরে তারা ফোন করে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.